ইডা না আঙ্গুল বাইটাঙ্গায় লুয়ে যায় মুগা।
যা বেদা, এটা নেন যে ভাঙ্গায়া এটা যে বলো।
আ খেলি খেলি।
ও মক্কেল দুইটা পাইছি, যাই ধরি গা। বাবারা তোমরা কইতে আইছো?
মমি সিং সিনুন মমি সিং মমি সিং গ বলগাও।
ও বালা কথা, তে কতক্ষণ ধরে চড়তাছ? টিহাটা দেহালাও।
চললে উঠিয়া দিল লাগে।
কাকা আধা ঘন্টা।
চুপ চুপ থাক, হুদাই কাকা হুদাই। পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট চললে কতদিন লাগে?
বাবারা মিনিট দশ টিয়া, পাঁচ মিনিটে পঞ্চাশ টিয়া দিলে হইব।
এই নিয়েন আ দাই গিয়া। আমরা হইছি মমি সিংয়ের মানুষ, আঙ্গুলি কি বলদ বানাই তালবো? চোরছি এক ঘন্টা কইছি পাঁচ মিনিট, দলাইয়া দিছি পঞ্চাশ টিয়া, আ দাই গিয়া।
ও মক্কেলটা বালাই মিলাইলাম, ফাফর মাইরা পঞ্চাশ টিয়া রাখিয়া দিছি। মানুষের নৌকাতে যা ইনকাম করুন যা।
আল একটা মক্কেল মিলাই গিয়া।